জেলা প্রশাসকের কার্যালয় দিনাজপুরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে এখানে মোট 6টি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে। আপনার বিভিন্ন শিক্ষাগত যোগ্যতায় পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে আবেদন ফর্মটি কিন্তু সম্পন্ন করতে পারবেন। আর এখানে যে 6টি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে, আপনার একজন প্রার্থী কেবলমাত্র একটি পদে আবেদনটি করতে পারবেন। তো 1 নম্বর যে পদটি রয়েছে সেটি হলো ক্রেডিট চেকিং কাম সায়রাত সহকারী, পদের সংখ্যা রয়েছে 5টি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএস সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তবে কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরিক গতি প্রতি মিনিটে ইংরেজিতে সর্বনিম্ন 20 শব্দ এবং বাংলায় সর্বনিম্ন 20 শব্দ থাকতে হবে। 2 নম্বর পদ হচ্ছে নাজির কাম ক্যাশিয়ার, পদের সংখ্যা রয়েছে 2টি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরিক গতি প্রতি মিনিটে ইংরেজিতে সর্বনিম্ন 20 শব্দ এবং বাংলায় সর্বনিম্ন 20 শব্দ থাকতে হবে। 3 নম্বর পদ হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা রয়েছে 16টি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরিক গতি প্রতি মিনিটে ইংরেজিতে সর্বনিম্ন 20 শব্দ এবং বাংলায় সর্বনিম্ন 20 শব্দ থাকতে হবে। 4 নম্বর পদ হচ্ছে সার্টিফিকেট সহকারী, পদের সংখ্যা রয়েছে 3টি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে ইংরেজিতে সর্বনিম্ন 20 শব্দ এবং বাংলা সর্বনিম্ন 20 শব্দ থাকতে হবে। 5 নম্বর পদ হচ্ছে সার্টিফিকেটের সহকারী, পদের সংখ্যা হচ্ছে 4টি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ আপনি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা আপনাকে উত্তীর্ণ হতে হবে। তবে কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20 শব্দ এবং বাংলায় 20 শব্দ থাকতে হবে। 6 নম্বর পদ হচ্ছে মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী, পদের সংখ্যা রয়েছে 1টি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে ইংরেজিতে সর্বনিম্ন 20 শব্দ এবং বাংলায় সর্বনিম্ন 20 শব্দ থাকতে হবে। তো নিচের অংশে আপনাদের আবেদন সংক্রান্ত শর্তাবলী দেওয়া রয়েছে। আবেদন ক্ষেত্রে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও দিনাজপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে, তাহলে আবেদন করতে পারবেন এবং একজন প্রার্থী একটি বেশি পদে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন এবং সকল পদের প্রার্থীদের ক্ষেত্রে কম্পিউটার টাইপের নির্ধারিত গতি থাকতে হবে। তো আপনি এখানে যে ওয়েবসাইট ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে অনলাইনের মাধ্যমে আবেদনটি সম্পন্ন করতে হবে। আবেদনটি ইতিমধ্যে শুরু হয়েছিল, তবে এটির আবেদনের মেয়াদটি কিন্তু বৃদ্ধি করা হয়েছে। আপনি যে এখানে লক্ষ্য করুন, লেখা রয়েছে আবেদনটি 17 আগস্ট 2024 খ্রিস্টাব্দ তারিখ থেকে 26 আগস্ট 2024 খ্রিস্টাব্দ তারিখ বিকাল 5 ঘটিকা পর্যন্ত আপনারা আবার এই 10 দিন এটির আবেদনটি সম্পন্ন করতে পারবেন। তো যারা এখন পর্যন্ত অনলাইন আবেদনটি সম্পন্ন করতে পারেননি, আশা করি শেষ তারিখের জন্য বসে না থেকে আপনি পূর্বে আবেদন ফর্মটি সম্পন্ন করে নেবেন। এটাতে আবেদনের ক্ষেত্রে যে পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে সেটা হলো 223 টাকা, যেটি আপনি টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন। আর আপনারা আমাদের মাধ্যমে অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে চাচ্ছেন অবশ্যই আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তী আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনি নির্ধারিত এই ওয়েবসাইটে খুব সহজে আপনাদের প্রবেশপত্র কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো এটাতে আবেদনের ক্ষেত্রে যে বয়স নির্ধারণ করা হচ্ছে সেটা হলো 18ই জুলাই 2024 খ্রিস্টাব্দ তারিখে বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে, তাহলে আবেদনটি করতে পারবেন। এখানে এই ছিল জেলা প্রশাসকের কার্যালয় দিনাজপুরের নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের ভিডিওর মতো ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।